যে কাজটি আপনি খুব সহজেই করতে পারবেন, সেই কাজটি করবার আগে প্রচুর শঙ্কা, প্রচুর পরিকল্পনা, প্রচুর ভাবনা আপনার মূল কাজটির থেকে আপনাকে দূরে সরিয়ে দেবে। নিজে যে বিষয়টিকে ভাবছেন, যে বিষয়টি আপনি চাইছেন, যাকে আপনি চিন্তা করছেন, যাকে আপনি ভালোবাসছেন, প্রত্যেকটি ক্ষেত্রে প্রকাশ আপনার অবশ্যই প্রয়োজন। কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের যে সাধারণ চিন্তাভাবনার প্রসেস, খুব সহজভাবেই এটা অন্যদের থেকে ডিফারেন্ট। বাস্তববোধ, কাকে বিশ্বাস করা উচিত, কাকে ভরসা করা উচিত, এই ক্ষেত্রে কন্যা কিন্তু বুঝতে পারেন না। কোন জিনিসকে কতটা গুরুত্ব দিতে হবে, কোন বিষয়কে কতটা গুরুত্ব দেওয়া উচিত, কোন বিষয়কে নিয়ে কতটা ভাবনা চিন্তা করা উচিত, এখানে কিন্তু কন্যা গণ্ডগোল পাকিয়ে ফেলে। সুখ বারে ভাগ করলে এই যে নীতি, এটাকে কন্যা ফলো করবার চেষ্টা করেন। কন্যা কিন্তু অপরকে বলবেন নতুন টেকনোলজি এসছে, সেটা গ্রহণ করো, কিন্তু নিজের ক্ষেত্রে কন্যা সেই পুরনো বিষয়টিকেই ব্যবহার করে যাবেন। এরা বিরাট বৈষয়িক হয় না। সাধারণত এরা জমি, জায়গা, প্রপার্টি অর্জন করলেও সেখানে অন্যদের একটা কানেক্টিভিটি থাকে, অন্যদের কথা মাথায় রেখে তারা এই কাজকর্মগুলি করে থাকেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, কন্যা রাশি। কয়েকটি ভুল, জীবনের কয়েকটি বিশেষ ভুল যেগুলি নিজের অজান্তেই রেগুলার করে চলেছেন কন্যা এবং যার কারণে আপনার অগ্রগতি বাধাপ্রাপ্ত হচ্ছে। বুঝতেও পারছেন না, আইডেন্টিফাই করতে পারছেন না কেন চেষ্টা সত্ত্বেও সাকসেস আসছে না আপনার জীবনে। সেই ভুলগুলি যেগুলি আপনি প্রতিনিয়ত করে চলেছেন, অভ্যাসবশতভাবে নিজেকে ভাবছেন আপনি ওই রকমই, সেই ভুলগুলিকে জ্যোতিষের আঙ্গিকে আপনার সামনে আজকে তুলে ধরার চেষ্টা করব আমি। কন্যা কালপুরুষের ষষ্ঠ রাশি, পৃথ্বী তত্ত্বের অথচ বুধ এর অধিপতি। এখানেই লুকিয়ে রয়েছে প্রথম সমস্যা, আত্মবিশ্বাসের অভাব। যে কাজটি আপনি খুব সহজেই করতে পারবেন, সেই কাজটি করবার আগে প্রচুর শঙ্কা, প্রচুর পরিকল্পনা, প্রচুর ভাবনা আপনার মূল কাজটির থেকে আপনাকে দূরে সরিয়ে দেবে। অহেতুক অতিরিক্ত ভাবনা চিন্তা, কাজটিকে এক্সিকিউশনের আগে অতিরিক্ত পরিকল্পনা, সেটি কিন্তু কাজটিকে ডিলে করিয়ে দেবে। এবং এই যে অতিরিক্ত পরিকল্পনা, এর জন্য যে সময় নষ্ট হবে এবং এর জন্য যে টাকা পয়সা লাগবে বলে আপনি মনে করবেন, সেটা কিন্তু আদতেই লাগবে না। এবং এই অতিরিক্ত পরিকল্পনা করবার জন্য আপনার জীবনের বেশ কিছু কাজ সেটি কিন্তু বাস্তবায়িত হওয়ার পথে বাধাপ্রাপ্ত হবে। দ্বিতীয়ত, কন্যা রাশি বা লগ্নের জাতক কিংবা জাতিকা তারা কিন্তু এক্সপ্রেসিভ নন। তারা যে বিষয়টি ভাবছেন, তারা যে বিষয়টি চিন্তা করছেন, যে কাজটি করতে চাইছেন, সেটিকে প্রকাশ করা, সেটিকে জাহির করা, নিজের মত অনুযায়ী পারিপার্শ্বিক ব্যক্তিবর্গকে মোল্ড করবার চেষ্টা করা, এটা কন্যা করতে পারেন না। কন্যা কিন্তু প্রেশার আসলে পরেই কিছুটা গুটিয়ে যেতে পছন্দ করেন, কিছুটা অবদমিত হতে পছন্দ করেন। এটা কন্যার জীবনের দ্বিতীয় ভুল। নিজে যে বিষয়টিকে ভাবছেন, যে বিষয়টি আপনি চাইছেন, যাকে আপনি চিন্তা করছেন, যাকে আপনি ভালোবাসছেন, প্রত্যেকটি ক্ষেত্রে প্রকাশ আপনার অবশ্যই প্রয়োজন। এবং যতক্ষণ পর্যন্ত এই প্রকাশ আপনি করতে পারছেন না, যতক্ষণ পর্যন্ত নিজেকে এক্সপ্রেস করতে পারছেন না, ততক্ষণ পর্যন্ত কিন্তু সেই সাকসেস আপনার কাছে আসবে না যে সাকসেস আপনি পেতে চাইছেন, সেই সাকসেস যেটা আপনি ডিজার্ভ করেন। কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের যে সাধারণ চিন্তাভাবনার প্রসেস, খুব সহজভাবেই এটা অন্যদের থেকে ডিফারেন্ট। কন্যার যে থিঙ্কিং পাওয়ার, কন্যার যে ক্রিয়েটিভ সেন্স, এইটাই কিন্তু কন্যাকে অন্যদের থেকে আলাদা করে দেয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয় এটাই যে কন্যা যতই ক্রিয়েটিভ হোক না কেন, কন্যা তার ক্রিয়েটিভিটিকে এক্সপ্রেস করবার জন্য সাহায্য খোঁজে। তার যে মতামত সেটা বলবার জন্য, অন্যকে জানানোর জন্য অন্য মানুষ খোঁজার চেষ্টা করে। এটাই কিন্তু কন্যার দুর্বলতা এবং এটাই কিন্তু কন্যার পিছিয়ে যাওয়ার একটা বড় কারণ। চতুর্থত, কন্যা রাশি বা লগ্নের মানুষরা একটু বেশি ইমোশনাল, বাস্তববোধ, কাকে বিশ্বাস করা উচিত, কাকে ভরসা করা উচিত, এই ক্ষেত্রে কন্যা কিন্তু বুঝতে পারেন না। কন্যা চেষ্টা করে একটা প্ল্যাটফর্ম খুঁজবার এবং সেই প্ল্যাটফর্মের ওপরে বেস করে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা, এটা কিন্তু কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এবং এই ক্ষেত্রে জীবনে বহুবার ধোকা খায় কন্যা রাশি বা লগ্নের মানুষরা। আত্মবিশ্বাসের অভাব থেকেই তৈরি হয় ইনফেরিয়রিটি কমপ্লেক্স এবং এই ইনফেরিয়রিটি কমপ্লেক্স সেখান থেকেই কিন্তু কন্যার এই দুর্বলতা তৈরি হয়। সিলেকশনে ব্যর্থতা কন্যার জীবনের আরও একটা নেগেটিভ দিক, আরও একটা বড় ভুল। পঞ্চমত, কখনো কখনো কন্যা অতিরিক্ত সেন্সিটিভ হয়ে যায়, কখনো কখনো কন্যা অতিরিক্ত সিনসিয়ার হয়ে যায়। কোন জিনিসকে কতটা গুরুত্ব দিতে হবে, কোন বিষয়কে কতটা গুরুত্ব দেওয়া উচিত, কোন বিষয়কে নিয়ে কতটা ভাবনা চিন্তা করা উচিত, এখানে কিন্তু কন্যা গণ্ডগোল পাকিয়ে ফেলে। সুতরাং কন্যা রাশি, কন্যা লগ্নের জাতক জাতিকা তারা কিন্তু আইডেন্টিফাই করতে পারে না জীবনের কোন বিষয়টিকে নিয়ে কতটা গুরুত্ব দেওয়া উচিত। বহু সময় দেখতে পাওয়া যায় অতি তুচ্ছ কোনো বিষয়, তাকে কন্যা এতটাই ইম্পর্টেন্স দিয়ে ফেললেন তার লাইফে, সেই বিষয়টি তার জীবনের অনেকখানি সময় নষ্ট করে দিয়ে বেরিয়ে গেল। ফলে এই কারণে টাইম ম্যানেজমেন্টে কন্যা কিন্তু বারবার জীবনে ব্যর্থতার সম্মুখীন হয়ে থাকেন। ষষ্ঠ বিষয়টি হলো কন্যার মধ্যে গোপনীয়তার অভাব থাকে। কন্যা যেন সবাইকেই মনে করেন বিশ্বাসযোগ্য এবং নিজের গোপন বিষয়, নিজের গোপন কথাবার্তা বেশিরভাগ ক্ষেত্রে কন্যা সবার সঙ্গে শেয়ার করতে পছন্দ করেন। ছেলে মানুষই কন্যার মধ্যে থেকেই যায়। তাই সুখ বারে ভাগ করলে এই যে নীতি, এটাকে কন্যা ফলো করবার চেষ্টা করেন এবং সবার সঙ্গে নিজের সুখের বিষয়গুলিকে বন্টন করবার চেষ্টা করেন। তাই দুঃখের সময় যখন কন্যা দুঃখ বন্টন করেন, তখন সেই দুঃখ গ্রহণ করার লোক না থাকলেও সুখের সময় সুখের ভাগিদার অনেকজনই এসে জুটে যায়। এবং এই পরিস্থিতিতে যেমন কন্যার গোপনীয়তা প্রকাশ হয়ে যায়, ঠিক তেমনভাবেই কন্যার জীবনের যে প্রাপ্তি সেটা কিন্তু ডিস্ট্রিবিউটেড হয়ে যায়। ধরা যেতে পারে কন্যা একটা বিজনেস দাঁড় করালেন অনেক ভাবনা চিন্তা পরিকল্পনা খাটা খাটুনি ইনভেস্টমেন্টের মাধ্যমে, কিন্তু ব্যবসাটা যখন রান করলো তখন সবাই জেনে গেল যে এটা একটা দুর্দান্ত লাভজনক ব্যবসা, কিভাবে করতে হয় ইতিমধ্যেই কন্যা সবাইকে বলে দিয়েছেন, কতদিনে ব্যবসাটা স্ট্যান্ড করতে পারে সমস্ত কিছু কন্যা শেয়ার করে ফেলেছেন। এই সমস্ত বিষয়গুলি অলরেডি ওপেন হয়ে গিয়েছে এবং অনেকেই এই ব্যবসাটা নতুন করে করতে শুরু করেছেন। কোথায় কাঁচামাল পাওয়া যায়, কিভাবে ব্যবসাটিকে দাঁড় করাতে হয়, কোথায় এই ব্যবসার মার্কেট রয়েছে, সমস্ত বিষয় অলরেডি ওপেন হয়ে গিয়েছে। ফলে কন্যা যখন ব্যবসাটিকে স্টেবল করে ফেললেন তখন দেখা গেল এত কম্পিটিশন বেড়ে গেল যে কন্যা কিন্তু এবার বেশ সমস্যার মধ্যে পড়লেন যে এই ব্যবসাকে আর কন্টিনিউ করা যাবে নাকি এবার ছেড়ে দিতে হবে। সুতরাং কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের সামনে এই সমস্যা কিন্তু এসেই গেল যে ফিউচার কি হবে, এবং ইতিমধ্যে তিনি তার বিজনেস ফর্মুলা, তিনি তার বিজনেসের সিক্রেট অলরেডি ওপেন করে দিয়েছেন। অষ্টম বিষয়টিকেও আমরা ইতিমধ্যেই শেয়ার করেছি। কন্যার মধ্যে একটা সলজ্জ বিহেভিয়ার দেখতে পাওয়া যায়। কন্যা যাদেরকে ভালোবাসেন, কন্যা পরিবর্তন করতে সহজে পারেন না। পৃথ্বীতত্ত্বের মানুষ হওয়ার কারণে এদের মধ্যে পরিবর্তনশীলতার একটা অভাব দেখতে পাওয়া যায়। তাই যে অবস্থায় যে পরিস্থিতিতে নিজেকে পাল্টে ফেলা দরকার, যে বিষয়কে অ্যাকসেপ্ট করা দরকার, ধরুন এখন দিনকাল পাল্টেছে, এখন একটু স্মার্ট ওয়াচ ব্যবহার করা দরকার, কিন্তু কন্যা তার সেই পুরনো অ্যানালগ ওয়াচ সেটাতেই থেকে যাবেন। নিজের মধ্যে যে পরিবর্তনশীলতা, এটা কন্যা আনতে কিন্তু পছন্দ করেন না।
অর্থাৎ যতক্ষণ পর্যন্ত কেউ কন্যাকে বুস্ট না করছে, কেউ ধাক্কা না দিচ্ছে, ততক্ষণ কিন্তু কন্যা তিনি আধুনিক হওয়ার দিকে এগোবেন না। ততক্ষণ কিন্তু কন্যার মধ্যে পিছিয়ে থাকার টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। এবার আসবে সেই অদ্ভুত টুইস্ট। কন্যা কিন্তু অপরকে বলবেন নতুন টেকনোলজি এসছে, সেটা গ্রহণ করো, কিন্তু নিজের ক্ষেত্রে কন্যা সেই পুরনো বিষয়টিকেই ব্যবহার করে যাবেন। এই ঘটনা কিন্তু কন্যার ক্ষেত্রে বারংবার দেখতে পাওয়া যায়। কন্যার জীবনে যা পরিবর্তন আসে, কন্যার জীবনে যা চেঞ্জেস আসে, সেটি কিন্তু অন্যের কাছ থেকে ধাক্কা খাওয়ার পরে আসে। কন্যা অনুকরণ করতে পছন্দ করেন না। কন্যা ভীষণ ক্রিয়েটিভ এবং নিজের অবস্থা, নিজের অবস্থানে সন্তুষ্ট থাকার টেন্ডেন্সি, আত্মসন্তুষ্টি খুঁজে পাওয়ার ক্ষমতা এটা কন্যার মধ্যে আছে। নবমত, কন্যা রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু বহুমুখী ট্যালেন্টেড হয়ে থাকেন। বহুমুখী প্রতিভার অধিকারী এই মানুষগুলি বুঝতে পারেন না যে কোন দিকটা তার প্রকৃত ট্যালেন্টের জায়গা এবং কোন বিষয় তার কর্মের সঙ্গে যুক্ত। সুতরাং দেখতে পাওয়া যায় যে যে ট্যালেন্টটি তার সময় কাটাবার উপায় হতে পারত, সেই ট্যালেন্টটিকেই তিনি পেশা হিসেবে গ্রহণ করেছেন। ফলে জীবনে যে সাকসেস, জীবনে যে অ্যাচিভমেন্ট কন্যা ডিজার্ভ করেন, যেটা তার পাওয়া উচিত ছিল, যেটা পাওয়ার ক্ষমতা নিয়ে এই কন্যা জন্মগ্রহণ করেছেন, সেই ক্ষমতা, সেই লেভেল, সেই জায়গা, সেটিকে কিন্তু কন্যা অ্যাচিভ করতে পারেন না। এই সমস্ত বিষয়গুলি ছাড়াও কন্যা রাশি বা লগ্নের মানুষরা এক্সট্রিমলি ডেডিকেটেড হয়ে থাকেন। বহু সময় যে ডেডিকেশন দেখানোর কোনো প্রয়োজন নেই, সেই ডেডিকেশন তারা দেখিয়ে থাকেন। এক্সট্রিম লেভেলের চেষ্টা, এক্সট্রিম লেভেলের এগিয়ে যাওয়ার আগ্রহ, এই বিষয়টা কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এবং কন্যা কিন্তু একজন এমপ্লয়ি হিসেবে ভীষণ ভালো, অর্থাৎ যিনি কন্যাকে কর্ম দিয়েছেন তার জন্য কন্যা কিন্তু নিজেকে উজাড় করে দিতে পারে। এই কারণে কন্যা কিন্তু ভীষণ ভালো কর্মচারী। কিন্তু যখনই কর্তৃপক্ষের মাথা গরম হবে, যখনই প্রয়োজন মনে হবে, তারা কিন্তু কন্যাকে দূরে সরিয়ে দিতে একটুও ভাববেন না। খুব সহজভাবেই তারা কিন্তু কন্যাকে সরিয়ে দেবেন। কন্যাকে তারা নিজেদের জীবন থেকে আলাদা করে দিতে এক মুহূর্ত ভাববেন না। এটাও কিন্তু কন্যার জন্য একটা বড় ভুল এবং এই ভুলের জন্য কন্যাকে মাঝে মাঝেই অনেকটাই মাসুল দিতে হয়। সুতরাং কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকা, তাদের জীবনে সাধারণত যে ভুলগুলির টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়, যে ভুলগুলি তারা সাধারণভাবে করে থাকেন, প্রত্যেকেই যে করবেন তা কিন্তু একেবারেই নয়, কিন্তু বহু কন্যা রাশির মানুষদের মধ্যে এই ভুলগুলি করবার টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। এরা বিরাট বৈষয়িক হয় না। সাধারণত এরা জমি, জায়গা, প্রপার্টি অর্জন করলেও সেখানে অন্যদের একটা কানেক্টিভিটি থাকে, অন্যদের কথা মাথায় রেখে তারা এই কাজকর্মগুলি করে থাকেন।
এরই সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে প্রত্যেকটি কাজ কন্যারা যে কাজকর্মগুলি করেন তার সঙ্গে আরও কিছু দায়িত্ব, আরও কিছু রেসপন্সিবিলিটি, আরও কোনো রিলেশনশিপ সেগুলি লুকিয়ে থাকে। ভীষণ ভালো প্রেমিক হতে পারেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা, কিন্তু এক্সপ্রেসিভ না হওয়ার কারণে কন্যার এই প্রেম বহু ক্ষেত্রেই বাধাপ্রাপ্ত হতে দেখতে পাওয়া যায়। কন্যার চোখের সামনে তার প্রেম অন্য মানুষের কাছে চলে যায়। এগুলো কিন্তু আমরা বহু ক্ষেত্রেই দেখতে পেয়েছি এবং প্রতিদিন আমরা দেখে চলেছি যে কন্যা এই সমস্ত ভুলগুলির শিকার হচ্ছেন। তাই আমাদের এই আলোচনা দেখে যদি কন্যা রাশি বা লগ্নের মানুষরা যদি নিজেদের উপলব্ধি করতে পারেন, যদি নিজেদেরকে সঠিকভাবে চিনতে পারেন, তাহলেই আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ হবে, সার্থক হবে। যদি আপনার জীবনের সঙ্গে আমাদের ভিডিওটি ম্যাচ করে তাহলে অবশ্যই আপনি এটিকে শেয়ার করুন এবং আরও মানুষদের দেখবার সুযোগ করে দিন। কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো। সঙ্গে থাকুন, অর্থাৎ বেশি বেশি করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনার সাধারণ জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।